Time bowled a lot fuller. But fielder does really well. Oh boy, what happened there? Tamim Iqbal off and running since he was off. David Malan hit that one.
Tamim Iqbal ভুয়া ভুয়া ভুয়া, tamiliqbal ভুয়া। প্রদর্শক, নিজের দলের ব্যাটসম্যান tamim ইকবালকে ভুয়া ভুয়া বলল। শুধু ব্যাটসম্যান নয়, পুরো গ্যালারির দর্শকরা একবারে ডাইরেক্ট tamim ইকবালকে ধুয়ে দিলেন ভুয়া ভুয়া বলে। প্রিয় দর্শক, খেলার মাঠে tamim ইকবাল এরকম ভুয়া ভুয়া শুনে অপমানিত হবেন এটা জীবনেও কল্পনা করতে পারেন। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলেই পুরো ঘটনাটি ভালোভাবে বুঝতে পারবেন। বোলিং প্রান্তে বোলার, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান অসাধারণ একটি শট খেলেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই শটটিকে ডাইরেক্ট একবার ফিল্ডার অসাধারণভাবে ধরে ফেলে এবং ডাইরেক্ট একবারে বলার হাতে দিয়ে দেয় আর ডাইরেক্ট একবার স্ট্যাম্প আউট করে ফেলেন বলার। কিন্তু রান নিতে গিয়ে একবার ডাইরেক্ট স্ট্যাম্প আউট হয়ে যান tamim ইকবাল, যেখানে tamim ইকবাল রান নেওয়ার সময় সেই ব্যাটসম্যানটি দৌড় দেয়নি আর এতে একবার tamim ইকবাল খেপে যায় সেই ব্যাটসম্যানের ওপর, কেননা এত কাছে থেকে tamim ইকবাল রান নেওয়াটাই একবার বোকামি ছিল। আর এতে tamim ইকবাল রেগে গিয়ে ব্যাটসম্যানকে বলতে থাকে, থুরু, ওর সাথে আমি ল্যার খেলতে এসেছি, খেলামেলা কিচ্ছু পারে না। আর এতে খেপে যায় সেই ব্যাটসম্যানটি। tamim ইকবালকে লক্ষ্য করে বলতে থাকে, ভুয়া ভুয়া ভুয়া, tamim ইকবাল ভুয়া, তুই একটা ভুয়া, তুই একটা ভুয়া খেলোয়াড়।
Since David Malan hit that one.
tamim ইকবালের এরকম পাকনামির প্রতি পুরো খেপে গিয়েছে দর্শকরা, আর তাই তো tamim ইকবালকে মাঠের মধ্যে চরম অপমান করছে ভুয়া ভুয়া বলে, যেটা কিনা কোনোভাবেই মানতে পারছিলেন না tamim ইকবাল মাঠের মধ্যে কীভাবে দর্শকরা তাকে ভুয়া ভুয়া বলে একবারে স্লোগান দিয়ে অপমানিত করছে। শুধু দর্শক নয়, তার দলের ব্যাটসম্যান পর্যন্ত tamim ইকবালকে ভুয়া ভুয়া বলছে, তুই একটা ভুয়া। হ্যাঁ প্রিয় দর্শক, ডেভিড মালান ঠিক এভাবেই tamim ইকবালকে তুই একটা ভুয়া ভুয়া বলে একবারে পুরোই অপমানিত করে দিয়েছে আর লজ্জায় মাথা একবার হেট হয়ে গিয়েছিল। এরপরে যেন থামছিলেন না ডেভিড মালান, একের পর এক tamim ইকবালের দিকে তাকিয়ে ভুয়া ভুয়া বলছিলেনই। এরপর 14 বলে 8 রান করে একবারে সাজ করে ফিরে যায়। আর এরপর আরও বড় একটি ঘটনা ঘটে যায় লজ্জার tamim ইকবালের সাথে। এরপর বেঞ্চের পাশে গিয়ে নিজ খেলোয়াড়দের সাথে বলতে থাকে, ব্যাটসম্যান ব্যাটিং করেছে ভালো কথা, সুন্দর একটি শট খেলেছে, আমিও রানিংয়ে দৌড় দিয়েছিলাম, কিন্তু সে দৌড় দেয়নি, ফিরে গেছে তার জায়গায়, আর তাই তো আমি আউট হয়ে গেছি। আর এরকম একটি দৃশ্য দেখার সাথে সাথে একবার পুরো দর্শকরা খেপে গেছে। আর একটু পর তো অপমানের কোনো কথাই নেই, tamim ইকবাল গ্লাভস খোলার সাথে সাথে tamim ইকবালকে ভুয়া ভুয়া বলতে থাকে আবারও দর্শকরা। তাকিয়ে থাকেন tamim ইকবাল তাদের প্রতি। একের পর এক ভুয়া ভুয়া ধ্বনি শুনতে শুনতে একবার পুরোই অপমানিত হয়ে মাথা নত হয়ে যায় tamim ইকবালের। কী করছে দর্শকরা, আমাকে তো কোনোভাবে ছাড় দিচ্ছে না, স্টেডিয়ামের বাইরে বেঞ্চের মধ্যে বসেছি, তারপর আমাকে ভুয়া ভুয়া বলছে। মূলত tamim ইকবাল প্রতিটি খেলার মধ্যে এরকম কোনো না কোনো ঘটনা ঘটায় যেটার মধ্যে তিনি সমালোচনার মুখে পড়ে, আর এতে একবারে প্রতিটি ঘটনা দেখে পুরো একবার হতাশ হয়ে গেছে tamim ইকবালের প্রতি। আর এরকম ঘটনা দেখার পর আজকে যে ঘটনাটি ঘটেছেন, ব্যাটসম্যান ব্যাটিং করার পর tamim ইকবাল কোনো কিছু না ভেবেই একবারে রান নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল, আর এতে একবার tamim ইকবাল আউট হয়ে যায়। আর এরকম একটি আউট কোনোভাবে যেন মানতে পারছেন না tamim ইকবাল। তামিমের দোষ, তারপরও tamim ইকবাল সেই ব্যাটসম্যানকে দোষারোপ করেছিলেন, দোষারোপ করে ডাইরেক্ট একবার রেগে মেগে ফেটে যায়, আর এতে একবারে ডাইরেক্ট খেপে যায় সেই ব্যাটসম্যানটি।
ভুয়া ভুয়া বলতে থাকে tamim ইকবালকে। শুধু সেই ব্যাটসম্যানটি tamim ইকবালকে ভুয়া ভুয়া বলতে থাকেনি, দর্শকরাও tamim ইকবালকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে। এরপর তো কোনো কথাই নেই, ডেভিড মালান যেন একবার ছাড়ছেন না tamim ইকবালকে, ডাইরেক্ট ভুয়া ভুয়া বলে একবারে মাঠের মধ্যে আবারও চলে যান ব্যাটিং করার জন্য। প্রিয় দর্শক, tamim ইকবালের এই ঘটনাটি নিয়ে আপনার মতামতটি কমেন্ট বক্সে পেস্ট করুন। আর যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.